এভরিওয়ান, কাঁচা বাজার মূল্য টমেটো পাইকারি মূল্য ৬০ টাকা কেজি। টমেটো ৬০ টাকা কেজি। লোকেশন ভান্ডার শরীফ, শেরপুর, মা বাবা দোয়া বাণিজ্যালয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল।
এভরিওয়ান, শুভ সকাল।
কাঁচা বাজার মূল্য
কাঁচা বাজার মূল্য বাগুন গাজর বাগুন 30 টাকা কেজি, পাইকারি মূল্য।
৩০ টাকা কেজি, ৭০ টাকা কেজি, ৭০ টাকা কেজি।
ঝিঙ্গা আছে এখানে, মূলা 28 টাকা কেজি,
১০-২০ কেজি নিলে ২-৪ টাকা করে কম রাখবে।
28 টাকা কেজি।
ভেন্ডি ৪০ টাকা কেজি, সিম আছে ৬৫ টাকা কেজি, ৬৫, ৬০, ৫৫ যার কাছে যেরকম রাখতে পারবেন।
আর মূলা আছে এখানে, মূলা হইতেছে গিয়া 26-27 টাকা কেজি। পাইকারি বিক্রি হবে, 5 কেজির নিচে ওনারা বিক্রি করে না। দোকানের নাম শেরপুর সোহাগী সিনহা বাণিজ্যালয়।
ধন্যবাদ।
নাম্বারটা নোট করে রাখতে পারেন। পাইকারি যে কোনো ধরনের মাল লাগলে যে কোনো কম দামের ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। লোকেশন ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ আড়ত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আইডিটিকে ফলো দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। ধন্যবাদ।